হাই হাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি অনেক সুস্থ আছেন। তো আজকে আমি মূলত আপনাদের মধ্যে একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হতে চলেছে অনেক মজাদার ভিডিওটি। হে বন্ধুগণ, তো আজকে আমাদের মূলত এই গ্রামে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আপনাদের মধ্যে আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি আসলে অনেক সুন্দর করে এই প্রাকৃতিক জোরে সৌন্দর্যটি ঘিরে রয়েছে, চারিপাশে শুধু অনেক সুন্দর করে এই প্রাকৃতি, আর সামনে একটি নদী আছে। তো এই নদীতে আমি চলে যাচ্ছি মূলত। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন আর দেখুন ভিডিওটি।
मछली खाए के এটা মার্কেট और দেখা যাচ্ছে বক, দেখা যাচ্ছে মাছ।
তো হে এভরিওয়ান, আমি এখন আপনাদের মধ্যে চলে এলাম শুরু করে। এই দেখুন আসলে কি সুন্দর এই প্রাকৃতিটি জুড়ে রয়েছে। এই মুহূর্তে সূর্য অস্ত হচ্ছে, এদিকে মূলত কালারটি চেঞ্জ হয়ে গেছে। এই নদীটি অনেক বড়, মূলত পানি এখন ধীরে ধীরে চলে যাচ্ছে। তো আমি এখন ওদিকে যাচ্ছি না, আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দিচ্ছি। আর আমার সাথেই থাকুন আর দেখুন এই ভিডিওটি।
এই তো হাঁটা যাবে।
তো এখন আমি চলে যাচ্ছি মূলত নদীর। হে এভরিওয়ান, এই যে দেখুন আসলে এই মুহূর্তে পানিটি চলে যাচ্ছে ধীরে ধীরে করে, অনেক দূরেই চলে যাচ্ছে সাগর পাড়ে। তো দেখুন আসলে অনেক সুন্দর করে এই নদীর খাল বিলটি অনেক সুন্দর রয়েছে। আমার সাথে মূলত সবাই আছে, দেখুন এরাও আমার সাথে চলে এসেছে এদিকে দেখার জন্য ভিউটি। তো ধন্যবাদ।
তো হে গাইস, তো মূলত আমি চারিদিকেই ভিডিওটি করে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমি এখানেই ভিডিওটি কাট করে দিচ্ছি। আশা করছি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে যদি থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নমস্কার সবাইকে, ধন্যবাদ।